আলাইকুম। চরম হতাশা, মানে এটা একটা ন্যাশনাল টিমের ব্যাটিং এই ধরন হতে পারে না। থার্ড ক্লাস ব্যাটিং করছে সোহান, তারপরে জাকের আলী, কিছু বলার নাই তাকে। মানে এটাকে ব্যাটিং বলে না, এটা ব্রেনলেস ব্যাটিং। মানে এই ব্যাটিং এর কোনো মানেই হয় না। আমার এমন একটা স্টেজে আমি আছি যেখানে আমার ওভার প্রতি 2 রান 3 রান হলে এনাফ। সেই জায়গা থেকে সে বারবার কি করতেছে, ব্যাক অ্যান্ড অ্যাক্রস যাচ্ছে। প্রথম দুইটা বল ইজি যে ব্যাক ফুটে পিছনে যায় খেলতে পারতো, বাট সে সেটা করে নাই, জায়গা থেকে পাঞ্চ করছে, রান হয় নাই, ওকে ফাইন। সে বারবার পিছনে লেগ সাইডে যাচ্ছে যেন অফ সাইডে মারার জন্য। আমার কি দরকার এখানে লেগ সাইডে যাওয়ার? আমি জায়গা থেকে 1-2 খেলি না। মানে এটা কি ব্যাটিং বলে? মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাটিং করতে এসে যদি এই ধরনের ম্যাচিউরিটি দেখায়, আর আমার আগের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাকে কিছু বলার নাই। সে এত মাত্রায় কনফিডেন্স রানিং মিডল অফ the উইকেটে, আমার জানা মতে সে এখন পর্যন্ত ওডিআইতে 4বার রানার হয়েছে, যেটা লাস্ট 3 মাসের মধ্যে 2বার হয়েছে বা 3বার হয়েছে। থার্ড ক্লাস আমি বলবো নাজমুল হোসেন শান্তকেও অতিমাত্রায় কনফিডেন্স। এবং একটা ম্যাচ আমার মনে আছে, একটা সিঙ্গেল নেয় নাই দেখা সে অ্যাগ্রেশন দেখাইছিল, তো পরের ম্যাচে আবার সে রান আউট হয়েছে। আজকেও সেম। এই জায়গায় যদি এখনো রানিং বেরোনো না বুঝে, তাহলে ক্রিকেট খেলে লাভ কি? জাকির আলী অনিক, নুরুল হাসান সোহান, তারা দুইজন মিলে 4টা বা ফুল টাচ বল পাইছে, 4টা ফুল টাচ বল রান আসছে আমার 2 রান বা 3 রান। এবং কমেন্টেটর আজকে বারবার বলতেছিল রশিদ খান গত ম্যাচের থেকে আজকে কিন্তু ফুলার লেন্থে বল করছে বেশি, বাট আমরা সেটা কাজে লাগাইতে পারিনি। এই ব্যাটিং করলে আর সবচেয়ে জিনিস আমার একটা মারাত্মক লাগে, আমি জানি না টিম ম্যানেজমেন্ট কি চিন্তা করতেছে, এত ব্যাটিং অর্ডার কেন চেঞ্জ হবে, এত চেঞ্জ কেন? আমরা এখন একটা ফিক্স যাইতে পারতেছে না কেন? এত এক্সপেরিমেন্ট কেন? খালি একবার ইমন করতেছে ওপেনিং, একবার তানজিদ তামিম করতেছে, দুজন ঠিক আছে ফাইন ওপেনিং এ আছে, তানজিদ তামিম ড্রপ, ইমন ড্রপ, এত এক্সপেরিমেন্ট কেন? এত এক্সপেরিমেন্ট হলে তো প্রবলেম। আমরা এখনো একটা ফিক্স জায়গায় আসতে পারতেছি না। জাকির আলী অনিক, মানে তার ব্যাটিং এর প্রবলেমটা কি? সে কি কাজ করতেছে না? সে তো আমাদের কোচ বলছেন সে বাংলাদেশের টপ ক্লাস ব্যাটসম্যান, তো এখন তার কি প্রবলেম হচ্ছে?
এই ধরনের ব্যাটিংটা কেন করবে একটা ব্যাটসম্যান? 15-20 করে বানাতে মোটামুটি সে সেফ, মানে মোটামুটি সে সেট হয়ে যাওয়া, সেই জায়গা থেকে যা আমি আউট হয়ে গেছি। ওভার প্রতি 2 রান 3 রান করতে পারতেছি না। আমি ব্যাটিংয়ের কখন কি ব্যাটিং করবো সেই জিনিসটাই আমি বুঝতে পারতেছি না। আমি সিচুয়েশনটা কি ডিমান্ড করতেছি। আমি রশিদ খানের ডট দেই, ওভার 5 বলে 6 বলে 1 রান 2 রান নেই, ডিফেন্স করতে যেয়ে আউট দিয়েছে রশিদ খানকে। টি-20তে দেখলাম, ওডিআই তো সেম না। আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে আসছি, আমি বুঝতেছি না আমি রশিদ খানে কিভাবে করবো। আমি গুগলি বুঝতেছি না, গুগলি না বুঝে ডিফেন্স করতে যেতেছি সামনে। তো এই ক্রিকেট খেলে লাভটা কি আমার? দিন শেষে যারা আমরা ক্রিকেটকে ভালোবাসি তারা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে দিন দিন আমাদের ব্যাটিং দেখে। এই ধরনের ব্যাটিং তো কোনো আশা করা যায় না। আপনি কোন সিচুয়েশনে ব্যাটিং করতেছেন সেই জিনিসটা বুঝেন, নর্মাল জিনিস, সেই জায়গা থেকে আপনাকে ব্যাটিং করতে হবে। আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটার, ইন্টারন্যাশনাল খেলতেছেন, আপনার মাথায় এই বুদ্ধিটা থাকা উচিত আপনি কোন সিচুয়েশনে ব্যাটিং করতেছেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।